আজকের এই ভিডিওটা আপনার জন্য দারুণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ হচ্ছে যে আপনি হয়তো চাকরি পাচ্ছেন না, বেকার, হতাশায় ভুগছেন, কিন্তু বিষয় হলো শুধু আপনি নন, ভারতবর্ষে প্রায় প্রত্যেক বছর 15 লক্ষ ইঞ্জিনিয়ারিং পাস আউট করে বিভিন্ন কলেজ থেকে। ভারতবর্ষে কলেজের সরকারি বেসরকারি মিলিয়ে প্রায় 600-র ওপর ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। এই কলেজগুলো থেকে পাস আউট করার পরেও কেন চাকরি পাচ্ছেন না? কোম্পানিরা রিজেক্ট করছে, ইন্টারভিউ নেবার পরে তাদেরকে মানে সোজা জানিয়ে দিচ্ছে যে they are not up to the mark. কারণটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো এবং কোম্পানির যে রিকোয়ারমেন্ট, ইন্ডাস্ট্রির যে ডিমান্ড, দুটোর মধ্যে তালমিল হচ্ছে না। মানে whatever the asking and what you have, you have the theoretical knowledge, the theory knowledge you have too much, but unfortunately you don't know how to work in the industry and you don't know how to adapt with the industry, with this generation, with this high demand market competition. So all these are which is really, really you need to develop. How to develop? কিভাবে আপনি এগুলো উন্নতি করবেন, কিভাবে এগুলোকে ওভারকাম করবেন, এর জন্যই আমরা EME Academy. EME Academy is an institute like the institute which will cover all the lack of communication, all the skill, whatever you are lacking, we develop all kind of skills. Okay, so আমরা কি করি EME Academy সাধারণত এই যে দুটোর মধ্যে গ্যাপ, আপনার থিওরিক্যাল একাডেমি এবং আপনার যে অন জব ট্রেনিং। আগের দিনে কি হতো, যখন ধরুন আজ থেকে 10 বছর আগে যদি আমি বলি, তো আগের কোম্পানিগুলো কি করতো, তারা ফ্রেশারদের হায়ার করে, কলেজ পাস আউটদের হায়ার করে, ওরা কি করতো, নিজেদের মধ্যে ট্রেনার রেখে অন জব ট্রেনিং দিত। মানে they used to train the people by their way, but nowadays it's completely no more valid in the industry. Now you have to be completely professional, you have to be completely up to the mark, like your communication, your confidence, your skill, whatever you need to work in industry, you have to complete package. আর এটাই হচ্ছে মেন কারণ যে প্রত্যেক বছর এত বেকারের জেনারেট হচ্ছে। আপনি কোডিং জানেন, আপনি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ জানেন, আপনি C++, Java এবং আরও যে কম্পিউটারের ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো আপনি জানেন, আপনার থিওরিক্যালি পুরো নলেজ আছে, কিন্তু ওগুলোকে ইমপ্লিমেন্ট করবেন কিভাবে এইটা কিন্তু আপনি জানেন না। And for that reason we are here to help you, EME Academy. আমরা আপনাকে বাস্তব ডিমান্ডের সাথে, মার্কেট ডিমান্ডের সাথে আপনাকে গড়ে তুলব ইন্ডাস্ট্রির মতো করে। Whatever we are going to support you with high standard faculty, with global standard environment, and the module what we have to develop your complete grooming with your communication, with your technical knowledge, with your whatever required in the market.
তাই আপনারা অবশ্যই EME Academy-র সঙ্গে যোগাযোগ করুন, আর গাইডেন্সের জন্য আমরা আপনাকে 24x7 help করব। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং সঙ্গে আমাদের ওয়েবসাইটের ডিটেলসের জন্য লগ ইন করুন। আমাদের ওয়েবসাইট হলো www.emeacademy.co.in।
EME Academy, Eastern India's number one professional training institute.